আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গত ভিডিওগুলোতে আমরা শিখছিলাম কোরিয়ান বর্ণমালার স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। আজকে আমরা শিখব কোরিয়ার বর্ণমালার সংবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সংযুক্তি। সংযুক্তি বলতে কি বোঝায়? কোরিয়ার স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে কিভাবে সেন্টেন্স তৈরি হয় আমরা আজকে শিখব, কিভাবে দুইটাকে একত্রিত করে একটা শব্দ তৈরি হয়। আসেন আমরা দেখে নেই কিভাবে তৈরি তৈরি হয়। এটা হলো আ, ইয়া, অ, ইয়ো, ও, ইয়ো, উ, ইউ, ই, ই। এর সাথে আমি যদি আপনার এটার ব্যবহার কিরকম হয় দেখেন, এটা তো পূর্ণাঙ্গ হবে, এটা তো পূর্ণাঙ্গ রূপ। সো যদি আমি যদি ইয়ং বসাই দিই তাহলে এটা পূর্ণাঙ্গ হয়ে গেল। আর এই এখন যে কিরকম আছে, এখন আছে অপূর্ণাঙ্গ রূপ আছে। সো এই অপূর্ণাঙ্গ রূপের সাথে অবশ্যই এটা ব্যঞ্জন বর্ণ বসবে। মনে করেন আমি আজকে আমরা গিয়কের ব্যবহার শিখবো। এই গিয়কের ব্যবহার, গিয়ক শব্দের প্রথম বসলে কি হয়? শব্দের প্রথম বসলে গিয়ক খ উচ্চারণ হয়। হ্যাঁ, আমরা যদি গিয়কটাকে এখানে দিয়ে দেই তাহলে কি হলো? এই গিয়কে আসবে খ, আর এই আ, তাহলে কি হলো? এই আতে এই এটা হলো আকার, হ্যাঁ আ। তো এই আ যখন যখন কোনো ব্যঞ্জন বর্ণের সাথে বসবে তখন এই আটা এইভাবে আ হবে না, তখন সেটা আকারে পরিবর্তন হবে। হ্যাঁ, তাহলে কি হলো? ক্ষয় আকারে খা, হ্যাঁ ক্ষয় আকারে খা। আর পরেরটা যদি আমরা দেই, হ্যাঁ এক দাকে আ আ হয়েছে, তাহলে দুই দাগে কি হবে? ইয়া। আচ্ছা, এই ইয়া, হ্যাঁ রস্যই ছিল আর একটা, হ্যাঁ এই ইয়া হয়েছে। তা আমরা যদি এখানে আবার যদি গিয়কটা নিয়ে আসি, হ্যাঁ সেক্ষেত্রে ই, এই ইটা তখন আর ই ই ব্যবহার হয় না, ও তখন ব্যবহার হবে কি এই রস্যিকার। হ্যাঁ, তাহলে রস্যিকার এখানে কি হবে? খ আ খিয়া। হ্যাঁ, কি হবে? খি অন্তস্থায় আকার, খিয়া।
পরে কি আছে? হ্যাঁ খ, হ্যাঁ এটা আছে কি অ, হ্যাঁ এটা আছে কি অ, স্বরে অ, হ্যাঁ এটা এটা হলো এই যে স্বর হলো পূর্ণাঙ্গ রূপ। আর যদি অপূর্ণাঙ্গ রূপ হয়, হ্যাঁ আর এর সাথে একটা স্বর ব্যঞ্জন বর্ণ আসে তাহলে কি হবে? হ্যাঁ খ, এই খটা মোটা করে উচ্চারণ হবে খ, হ্যাঁ খ, সরি আমার ইয়া ইয়া লিখছি, ইয়া না, এটা অ হবে, এই অ, হ্যাঁ এটা হলো পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ অ। যখন এই অপূর্ণ অপূর্ণাঙ্গ সাথে একটা ব্যঞ্জন বর্ণ চলে আসলো তখন কি হলো? এটা যেহেতু এটা অ তাহলে খ, খ অ, তাহলে কি হলো? খ, হ্যাঁ খ, খর সাথে খ প্লাস অ, তাহলে কি হলো? খ, এটা মোটা করে উচ্চারণ হলো খ, হ্যাঁ এখানে কি হবে? খ। পরেরটা, হ্যাঁ পরেরটা কি হবে দেখেন, এই অ আর দুই দাগ গেলে কি আসতো? একটা এই যে ইয়া, ই, ই হইতো না, হ্যাঁ ই অ, এই যে ই অ, হ্যাঁ এখানে আমি যদি গিয়কটা নিয়ে আসি তাহলে কি হলো? এই ইটা উঠে যাবে, ইটা উঠে যায় একটা রসিকার আসবে, এই রসিকার আসলো। তারপরে কি আছে? অ, তাহলে কি হলো? খি, হ্যাঁ খি অ, হ্যাঁ খি অ। ওটা কি আছে? ও, এইটা কি শিখছিলাম? ও, এটা একটা পূর্ণাঙ্গ ও। যখন একটা ও অপূর্ণাঙ্গ ও সাথে একটা যে কোনো একটা ব্যঞ্জন বর্ণ যুক্ত হলো, যেরকম গিয়ক, তাহলে এটা কি হলো? এই ওটা আর ও থাকবো না, তখন এটা ওকারে পরিবর্তন হলো, হ্যাঁ এই ওকার, ওকারে পরিবর্তন হলো, তাহলে খ ক্ষিয়, এখানে আমরা কি হলো? ক্ষয়কারে খো, হ্যাঁ এটা ক্ষয়কারে খো। পরেরটা কি আছে দেখেন, হ্যাঁ এটা খিও, হ্যাঁ পরেরটা কি আছে? অপূর্ণাঙ্গ যদি হয় তাহলে এখানে একটা গিয়ক দিয়ে তাহলে কি হলো? এইটা উঠে উঠে যাবে, উঠে যায় রসিকার আসবে, হয় খি ও খিও, হ্যাঁ কি হলো? খিও, হ্যাঁ পরে কি আছে? উ, এই হলো উ, এটা হলো পূর্ণাঙ্গ কি আছে উ। যখন এটা অপূর্ণাঙ্গ উ বসবে, সাথে একটা ব্যঞ্জন বর্ণ আসবে, তাহলে এটা কি হলো? এই উটা আর উ থাকলে এটা রস্যুকার হয়ে গেল। হ্যাঁ, রস্যুকার হয়ে গেছে। তাহলে গেল খ আর রস্যুকার, তাহলে কি হলো? খ রস্যুকারে খু। হ্যাঁ, এটা কি হবে? খ রস্যুকারে খু। একইভাবে যখন দুই দাগের আসবে, হ্যাঁ, এই যে দুই দাগের কি হলো এটা? হ্যাঁ, এটা হলো পূর্ণাঙ্গ ইউ, ই দুই দাগে একটা ই যুক্ত ছিল ইউ, অপূর্ণাঙ্গ দিলে কি হবে? হ্যাঁ, আমি গিয়ে দিলাম, তাহলে কি হলো? এটা একটা এই ই এর বদলে একটা রসিকার আসবে, আর ক্ষীয়কে খ আছে আর হলো উ, হ্যাঁ খিউ, হ্যাঁ খিও, হ্যাঁ খিউ, হ্যাঁ খয়সারে খি উ খিউ খিউ। আর উ, হ্যাঁ, এই একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড উ। এই উর ব্যবহার কিরকম হবে? এটা হলো পূর্ণাঙ্গ উ, যার উচ্চারণ হবে থার্টি পার্সেন্ট। হ্যাঁ, যখন এই উ সাথে একটা ব্যঞ্জন বর্ণ আসবে তখন এর উচ্চারণ হবে দেখো খু, এই খর সাথে যে হ্যাঁ খু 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 খু। এরপর আছে কি ই, এটা হলো পূর্ণাঙ্গ ই। হ্যাঁ, এই যখন এর পূর্ণাঙ্গ ই তো অপূর্ণাঙ্গ ভাবে বসবে, ই হবে, আর সাথে একটা ব্যঞ্জন বর্ণ আসবে, তখন এটা কি হবে? হ্যাঁ, এই ইটা ই হয়ে যাবে, তখন এই যে রসিকার আর কি হলো খি, কি হলো ক্ষয় রসিকারে খি। হ্যাঁ, এই ছিল আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সংযুক্তিতে কিভাবে শব্দ গঠন হয়। সো আমরা এগুলো নোট করি। হ্যাঁ, এবং আমাদের পরবর্তী ভিডিও আসবে সংযুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে সংযুক্ত স্বরবর্ণের কিভাবে যুক্তি হয়ে শব্দ গঠন হয় এবং সংযুক্ত স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়ে কিভাবে শব্দ গঠন হয়। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।